আচ্ছা, আপনি এই যে আজকে আমাদের যে বাচ্চাগুলির বয়স আপনার পঁচাত্তর দিন, এটা সিপি কোম্পানির ঠোঁট কাটা থেকে শুরু করে বয়স অনুযায়ী তার ওজন এবং যে সাইজটা হওয়ার কথা আপনি কিরকম পাইছেন?
না, আলহামদুলিল্লাহ যা বলছেন মোটামুটি সবগুলা একশো একশো মানে ঠিক পাইছি।
এর মধ্যে যদি কোনো অসঙ্গতি ভুল যদি কোনো কিছু পান তাহলে সেটাও বলেন, যাতে দর্শকরা যাতে জানতে পারে।
না ইনশাল্লাহ যা পাওয়ার কথা ছিল তা আলহামদুলিল্লাহ ভালোই পাইছি।
তাই এমনিতে কথা আপনি কি মনে করেন যদি কোনো কাঙ্ক্ষিত খামারি আমাদের কাছে মুরগি ক্রয় করার মাধ্যমে সে যদি নতুন করে খামার শুরু করে তাহলে কি প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা আছে?
না, আপনার কথায় কাজে মিল আছে। না, আশা করা যায় আপনার এখানে আসলে যে প্রতারিত হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা যে যেখান থেকেই দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি Amena agro র পক্ষ থেকে। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন। আমি এই মুহূর্তে আছি আমাদের লেয়ার পুলেট মুরগির খামারের মধ্যে। আমার আশপাশে যে মুরগিগুলা দেখতে পারতেছেন এই মুরগিগুলি নারিশ কোম্পানির বাচ্চা ছিল। এইগুলির বয়স বিশ সপ্তাহ চলমান, সকল ধরনের ভ্যাকসিন কমপ্লিট। এখন পর্যন্ত প্রায় ফাইভ পার্সেন্ট মুরগির প্রোডাকশন চলে আসছে। বয়স অনুযায়ী মুরগিগুলি দেখতে পারতেছেন আপনারা বেশ সুন্দর এবং শতভাগ সুস্থ। আর এইগুলোর মধ্যে H five, H nine, cholera, coryza, N D killed, N D I B D killed, Marek's সকল ধরনের ভ্যাকসিনগুলি দেওয়া আছে। আপনারা যারা ভাবতেছেন নতুন করে খামার করবেন পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে, তারা আমাদের কাছ থেকে এই মুরগিগুলি নিশ্চিন্তে নিয়ে আপনারা খামার করতে পারেন। তারপরেও আমরা চেষ্টা করব আপনি কিভাবে এই মুরগি নিয়ে সফল হবেন শুরু থেকে একেবারে বেশ শেষ পর্যন্ত আমাদের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে পরামর্শ এবং যাবতীয় যা কিছু কার্যক্রম আছে সকল কিছু দিয়ে সহযোগিতা করার জন্য ইনশাল্লাহ। যে সাদা মুরগি কিন্তু আমাদের দেশের আবহাওয়ার সাথে মোটামুটি অনেকটাই সহনশীল, আর রোগ ব্যাধিও সাদা মুরগির মধ্যে কম হয়ে থাকে। এরা কম খাবার খেয়ে দীর্ঘ একটা সময় ডিম দিয়ে থাকে। সাদা মুরগি একশো গ্রাম খাবার খেয়ে ডিম দিয়ে থাকে। আর আপনারা জানেন যে লাল লেয়ার মুরগিগুলি একশো দশ থেকে একশো বিশ গ্রাম কিন্তু খাবার খেয়ে থাকে। সাদা মুরগি যেখানে আপনি পাঁচটা দিতে পারবেন, লাল মুরগি কিন্তু এখানে আপনি চার পিস দিতে পারবেন। আর লাল যদি আপনি তিন পিস দেন তাহলে সাদা মুরগিটা আপনি চার পিস দিতে পারবেন। লাল মুরগি এক হাজার পিস আপনি লালন পালন করতে পারতেছেন, এইখানে সাদা মুরগি অনায়াসেই আপনি বারোশো থেকে সাড়ে বারোশোর মতো মুরগি এখানে লালন পালন করতে পারবেন। তাপ সহনশীল, যে জায়গার মধ্যে যেই তাপ লাল মুরগিটা গ্রহণ করতে পারে না। আর সাদা মুরগিটা কিন্তু অনায়াসেই যত বেশিরভাগ গরম ওই হোক না কেন এগুলা তেমন একটা স্ট্রোক কিন্তু করে না। আর লাল মুরগি যদি আপনার খামারের মধ্যে থাকে তাহলে কিন্তু স্ট্রোক জনিত একটা সমস্যার কারণের মধ্যে কিন্তু প্রত্যেকটা খামারিকে কিন্তু মোটামুটি একটা টেনশনের মধ্যে থাকতে হয়। আর এই মুরগিটা নিয়ে কিন্তু আপনার কিন্তু টেনশনে থাকতে হয় না। আর লাল মুরগি যদি আপনার বড় ধরনের কোনো স্ট্রেসের মধ্যে পড়ে, যেমন অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা হইতে পারে, ফাউল কলেরা হইতে পারে, রানীক্ষেত হইতে পারে, তো যখন কিছু সংখ্যক মুরগি আপনার মর্টালিটি হবে, মর্টালিটি হওয়ার পর মুরগিগুলি যখন সুস্থ হবে তখন কিন্তু সেই কাঙ্ক্ষিত জায়গাটার মধ্যে কিন্তু আর প্রোডাকশন যায় না। আর সাদা মুরগিটার ব্যাপার হলো, এই মুরগিটা সুস্থ হওয়ার পরে আপনি কিন্তু কাঙ্ক্ষিত পর্যায়ে সেই প্রোডাকশনটা পাবেন। লাল মুরগি যদি আপনি আশি সপ্তাহ রাখতে পারেন তাহলে আপনি অনায়াসেই এই মুরগিটা, সাদা মুরগিগুলি আপনি একশো বিশ সপ্তাহ পর্যন্ত আপনি লালন পালন করতে পারবেন। আর লাল মুরগি মোটামুটি দেখা গেছে এই যে গ্রীষ্মকালীন গরমের সময় মোটামুটি বেশ সংখ্যক খাবার কিন্তু নষ্ট করে ফেলে। পাইপের মধ্যে দেখবেন যে আপনার বমি করে খাবারগুলি নষ্ট করে ফেলতেছে, আপনার মনে মনে হবে যে এগুলি পানির পাইপ। আর সাদা মুরগিগুলি মোটামুটি এই ধরনের খাবার খেয়ে থাকে যে আপনি যে প্রথম যেখানে খাবার দিয়ে শুরু করছিলেন এবং শেষ যেখানে করছেন, শেষ থেকে প্রথম দিকে এসে দেখবেন যে এখানে কোনো খাবার নেই, আর আপনার কাছে অনুভব হবে ভুলবশত খাবার কিন্তু দেয় নাই। তো এই যে বিভিন্ন দিকগুলি আমাদের দেশের সাথে, খাবারের সাথে এবং পরিচর্যার সাথে এবং মেডিসিনের সাথে, রোগ ব্যাধির সাথে মোটামুটি অনেকটাই কিন্তু সেফ হয় সাদা মুরগিগুলি। তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা যদি খামার করতে চান, আপনারা যদি লাল মুরগি লালন পালন করে থাকেন তাহলে এক বেশ আপনারা সাদা মুরগি পালন করে দেখতে পারেন, তাহলে পার্থক্যটা মোটামুটি আপনারা বুঝবেন যে সাদা মুরগিতে কেমন লাভবান হওয়া যায় এবং কি কি ধরনের সুবিধা এখানে পাওয়া যায়। আমার দৃঢ় বিশ্বাস যে আপনি যদি সাদা মুরগি লালন পালন করেন তাহলে অবশ্যই ভালো একটা ফলাফল পাবেন। আর আপনারা নিশ্চয়ই আমাকে চিনেন এবং জানেন, আর আমাদের ভিডিওগুলি নিয়মিত আপনারা দেখেন, তথ্য সংক্রান্ত বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, আমাদের পুলেট মুরগির খামারের ভিডিও দিয়ে থাকি এবং আমাদের লেয়ার প্রোডাকশনের মুরগির খামারের ভিডিওগুলি কিন্তু আপনাদের সামনে কিন্তু উপস্থাপন করে থাকি। তাহলে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে আমাদের কিন্তু প্রোডাকশনের সাদা মুরগি, তো এইখান থেকে আমরা বেশ সুফল পেয়েছি। সাদা মুরগি লালন পালন করে আমাদের জন্য উত্তম বলে মনে করি। আর আমি কিন্তু আপনার লাল মুরগিও লালন পালন করেছি। তো লাল মুরগি এবং সাদা মুরগির মধ্যে যে ব্যবধানটা আমি পেয়েছি, সাদা মুরগির মধ্যে সবচাইতে সফলতার দিকটা বেশি পেয়েছি। তো আপনারা চেষ্টা করবেন যে দুইটা দিয়ে আপনারা পরীক্ষামূলকভাবে একটু পরীক্ষা নিরীক্ষা করতে পারেন, তাহলে ইনশাল্লাহ ভালো করবেন। আর আপনারা যারা আছেন বেকার যুবক যুবতী এবং প্রবাস ফেরত ভাই আছেন, যে আমাদের এই মুরগিগুলি কি যে দেখতে পারতেছেন, এইগুলি কিন্তু সকল ধরনের ভ্যাকসিন কমপ্লিট। আপনি ইচ্ছা করলে এখান থেকে একশো মুরগি, দুইশো মুরগি, তিনশো মুরগি, যে কোনো ধরনের সংখ্যক মুরগি নিয়ে কিন্তু আপনি একটা ট্রায়াল ফার্ম কিন্তু আপনি করতে পারেন। যখন আপনি অভিজ্ঞতা সঞ্চার করবেন তখন দেখবেন যে আপনি বড় পরিসরে আপনি একটু ফার্ম করতে পারেন। তাহলে আপনি এটা নিশ্চয়ই একটু ভেবে দেখবেন। আর আমাদের পাশের শেডে কিছু সংখ্যক লাল মুরগি আছে, যে মুরগিগুলি সিপি কোম্পানির, আজকে বয়স ছিয়াত্তর দিন। আসুন আমরা আপনাদের এই মুরগিগুলো ওকে দেখাবো। প্রিয় খামারিবৃন্দ, গ্রীষ্মকাল চলে আসছে আর সমস্যারও কিছু সময় চলে আসছে। এই এই সময়টা কিন্তু ঝড় এবং তুফানের সময়, এবং পর্যাপ্ত পরিমাণ কিন্তু বজ্রপাত হয়ে থাকে, আপনারা জানেন। তো এই সমস্ত জিনিস থেকে আমরা বাঁচার জন্য পূর্ব থেকেই আমাদের কিছু প্রস্তুতি নেওয়া দরকার। আজকে সকালবেলায় আপনারা জানেন যে কোথাও হয়তো বা ঝড় বৃষ্টি হয়েছে, কোথাও হয় নাই। তো আমাদের এদিকে কিন্তু প্রচণ্ড রকম ঝড় বৃষ্টি কিন্তু সকালবেলা হয়েছে। তো এই যে দেখতেছেন যে এইগুলি হলো পুলেট মুরগির খামার। এটার উপরেই একটা আকাশমণি গাছ ছিল, এই যে আপনারা দেখতে পারতেছেন গাছটা বেশ অনেক উঁচু এবং বড় সড়ো। তো এটার মধ্যে বজ্রপাতে গাছটাকে কিন্তু একেবারে চূর্ণ বিচূর্ণ করে ফেলেছে। আপনারা দেখতে পারতেছেন যে শেডের চালের উপরে কিন্তু কিছু ডালপালা পড়েছে, আর এর মধ্যে যে কিছু কাঠের অংশ মোটামুটি পাঁচশো ফুট দূরে দূরে পর্যন্ত চলে গেছে, আর বিকট একটা আওয়াজের কিন্তু সৃষ্টি হয়েছে। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের খামারের বা মুরগির তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এটার কারণটা হলো যে পর্যাপ্ত পরিমাণ কিন্তু বজ্রপাত হয়েছে। তো শুরু থেকে যে হয়েছে এটা মুরগির সাথে মোটামুটি মানানসই ছিল। তো এখানে যখন বজ্রপাতটা হয়েছে এটা শেষ একটা পর্যায়ে ছিল। আর যদি প্রথম পর্যায়ে যদি এই বজ্রপাত যদি এই গাছের মধ্যে হতো তাহলে কিন্তু আমাদের মুরগির কিন্তু ব্যাপক একটা ক্ষতি হতো। তো এই জন্য আপনাদের পোলট্রির আশপাশ এবং পোলট্রির শেডের উপরে যদি কোনো ঝুলানো ডালপালা বা গাছ থাকে তাহলে এইগুলি আপনারা কেটে ফেলবেন এবং খামারকে নিরাপদ রাখবেন। ডেসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবে, আপনি যদি কোনো কিছু জানতে চান এবং কোনো পরামর্শ নিতে চান তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নাম্বারটা সেভ করে আমাকে ভয়েস দেবেন, আমি চেষ্টা করব খুব এই ভয়েসের রিপ্লাইটা দেওয়ার জন্য। হলো আমাদের লাল লেয়ার মুরগির পুলেট মুরগিগুলি এই মুহূর্তে আপনারা আপনারা দেখতে পারতেছেন যে আপনাদের সামনে এই মুরগিগুলির বয়স হলো আপনার ছিয়াত্তর দিন বয়স। তো এই মুরগিগুলির মধ্যে এইচ ফাইভ, এইচ নাইন এবং আপনার কলেরা বা করাইজা এই ধরনের ম্যারেক্স, এনডিআইবিডিকে, এনডিকিল এই ধরনের ভ্যাকসিনগুলি আমাদের মুরগির মধ্যে দেওয়া আছে। ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্ত থাকতে পারবেন যে আমাদের মুরগিগুলি শতভাগ সুস্থ এবং বয়স অনুযায়ী যতটুকু ওজন থাকা দরকার ছিল আমাদের মুরগির মধ্যে কিন্তু ততটুকু ওজনই কিন্তু আছে। আপনার কাছে আজকে আমি মুরগি বিক্রি করলাম যে আমার দায়িত্ব এখানেই শেষ হয়ে গেল, ব্যাপারটা কিন্তু এরকম না। আমরা কিন্তু ব্যবসায়ী মানুষ, ব্যবসা করতে আসছি আর অনলাইন ভিত্তিক ব্যবসা। আমরা এটা জানি যে আপনাকে যদি খারাপ পণ্য দেই তাহলে কিন্তু আপনি একটা ব্যাডস কমেন্টস করবেন, যেটা আমাদের ব্যবসার জন্য মোটামুটি একটা বাধার সৃষ্টি হবে। তো আমরা চাই না যে আপনি একটা ব্যাডস কমেন্ট করেন। এরপরেও ভাই মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়, আমাদেরও ভুল হতে পারে, আমরা যে ভুল করি না তা না, আমাদেরও কিছু ভুল হয়ে থাকে। আর আমাদের কাছ থেকে মুরগি নেওয়ার পরে যে আপনি খুব একটা কাঙ্ক্ষিত একবারে শতভাগ ভালো একটা ফলাফল পাবেন এরকমটাও কিন্তু মনে করার কোনো অবকাশ নাই। তার কারণটা হলো কি, যে আমরা মোটামুটি অনেকগুলি ভিডিওর মধ্যে কিন্তু বলে থাকি যে আপনি সফল হওয়ার জন্য আপনাকে তিন চারটা বিষয় কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। প্রথম যে বিষয়টা সেটা হলো আপনি মুরগি নেন বা বাচ্চা নেন সেটা ভালো মানের হতে হবে, আর খাদ্যটা যে আপনি খাওয়াবেন সেই খাদ্যটাও আপনার ভালো হতে হবে, আর আপনার পরিচর্যাটাও কিন্তু ভালো মানের হতে হবে। আর একটা ব্যাপার হলো যেটা হলো অভিজ্ঞতা, সবচেয়ে বড় যে পুঁজিটা, আপনি পুঁজি ছাড়া ব্যবসা করতে পারবেন যদি আপনার অভিজ্ঞতা থাকে। আর যতই আপনার পুঁজি আছে কিন্তু অভিজ্ঞতা যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। তো এই জন্য এই দুই চারটা যে শর্ত আছে এই জিনিসগুলো কিন্তু আপনাকে ফলো করতে হবে, তাহলে আপনি ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন। আর আমাদের কাছ থেকে যখন আপনি মুরগি নেবেন তখন কিন্তু এই মুরগি দিয়ে আপনি সফল যদি হতে পারেন আপনার অভিজ্ঞতা দিয়ে, তখন কিন্তু আমাদেরও কিন্তু সুনাম বাড়বে। এই জন্য আমরা চাই যে আমাদের কাস্টমার বিন্দুকে আমরা ভালো একটা মানের মুরগি দিব, খারাপ মানের মুরগি দিয়ে আমরা করতে চাই না। আর আপনারা এটা নিশ্চিত থাকবেন এই জিনিসটা যে আমরা আপনাকে খারাপ মুরগি দিব না, শতভাগ সুস্থ মুরগি আমরা আপনাদেরকে দিব। আর যদি কখনো কোনো অসুস্থতাজনিত সমস্যা আমাদের মুরগির মধ্যে থাকে তাহলে আমরা অবশ্যই আপনাকে ইনফরমেশন দিব এবং অসুস্থ মুরগি আমি কখনোই আপনাদেরকে দিব না। তো প্রিয় খামারিবৃন্দ, যে ভাই আসছেন সেই নরসিংদী শিবপুর থেকে, যে আজকে এই মুরগিগুলি উনি নিতেছেন, এই মুহূর্তে আমরা মুরগিগুলা ডেলিভারি করতেছি। তো আমরা ভাইয়ের সাথে কথাবার্তা বলবো, আসুন আমরা ভাইয়ের কথা শুনি। আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
আপনি যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
হ্যাঁ, আমার পরিচয় ভাই, আমি নরসিংদী জেলা শিবপুর থানা জয়নগর ইউনিয়ন।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মাসুম বিল্লাল।
আপনি কি পুরাতন খামারি?
হ্যাঁ, আমি পুরাতন বলতে আমার এই পোলট্রির ব্যবসাটা আপনার বয়স হচ্ছে আট বছর। আট বছর যাবত আসলে লেয়ার প্রজেক্ট করে আসছি। এখন তিন হাজার আমি নিজেই লালন পালন করছিলাম, এর মধ্যে আমার চারশো মুরগি আর কি শর্ট এখন খাঁচায়, এর জন্য আপনার কাছ থেকে এই যে চারশো মুরগি আর কি সংগ্রহ করে নিলাম, নিয়ে খাঁচায় আর কি ওড়ামু।
আচ্ছা, আপনি এই যে আজকে আমাদের যে বাচ্চাগুলির বয়স আপনার পঁচাত্তর দিন, এটা সিপি কোম্পানির ঠোঁট কাটা থেকে শুরু করে বয়স অনুযায়ী তার ওজন এবং যে সাইজটা হওয়ার কথা আপনি কিরকম পাইছেন?
হ্যাঁ, না আলহামদুলিল্লাহ যা বলছেন মোটামুটি সবগুলা একশো একশো মানে ঠিক পাইছি।
এর মধ্যে যদি কোনো অসঙ্গতি ভুল যদি কোনো কিছু পান তাহলে সেটাও বলেন, যাতে দর্শকরা যাতে জানতে পারে।
না ইনশাল্লাহ যা পাওয়ার কথা ছিল তা আলহামদুলিল্লাহ ভালোই পাইছি।
তাই এমনিতে মুরগিটার কোয়ালিটি কেমন দেখতেছেন?
না, আপনার কথায় কাজে মিল আছে, কথায় কাজে মিল আছে ইনশাল্লাহ। মুরগিটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালোই, মুরগি একদম আল্লাহ দিলে সুস্থ ঠনঠন আছে। মুরগি আসলে এটা তো আমার ওজনের জন্য গোস্তের জন্য নিতেছি না, মাংসের জন্য না, এটা আপনি মূলত আমার সুস্থ থাকলেই আলহামদুলিল্লাহ আপনার বয়স অনুযায়ী এটার ওজনটা হয়ে গেলে ইনশাল্লাহ, যেহেতু বিশ সপ্তাহে আর কি ডিম দেখা দেওয়ার কথা, মুরগি সুস্থ থাকলে আলহামদুলিল্লাহ বিশ সপ্তাহ ডিম দেখা দিবে ইনশাল্লাহ আশা করতেছি।
আচ্ছা, আপনি আমাদের মুরগি লালন পালন করে এই তথ্যটা আপনি কিভাবে পাইছেন?
আপনার আমি আসলে পুলেট যেহেতু আমার শর্ট হয়ে গেছে, তখন আসলে আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম যে কোথাও কি ভালো পুলেট পাওয়া যাইতেছে কিনা। আরো এক দুই জায়গায় খোঁজ খবর নিলাম, দেখলাম। তারপরে আপনার ভিডিওটা আমার সামনে আসলো, তখন আমি আপনার ভিডিওটা দেখলাম, দেখার পরে আমি আচ্ছা যেহেতু আমি একটু যাই, তখন কালকা আপনার কাছ থেকে মোটরসাইকেল নিয়ে আসি আর কি মুরগিটা দেখলাম, দেখার পরে আমার ভালো লাগলো, এই আপনার রাস্তা নিয়ে নিলাম।
আচ্ছা, অন্যান্য জায়গায় যে আপনি আরো দু এক জায়গার মধ্যে যে মুরগিগুলো দেখলেন, তাদের যে মুরগিগুলি যে কোয়ালিটি এবং বয়স অনুপাতে যে গড় ওজন বা সাইজ বলেন, আর আমাদেরটা যে কেমন ব্যবধান পাইছেন?
না আলহামদুলিল্লাহ এর সাইজটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগলো। সাত সপ্তাহ মুরগিও দেখছিলাম, কিন্তু একটু ওজনটার দিক দিয়ে একটু হাফ রাউন্ড, এর জন্য আমি নেই নাই।
আচ্ছা, আপনি কি মনে করেন যদি কোনো কাঙ্ক্ষিত খামারি আমাদের কাছে মুরগি ক্রয় করার মাধ্যমে সে যদি নতুন করে খামার শুরু করে, তাহলে কি আপনি এই যে অল্প পরিসরে যে আসছেন, আমাদের মুরগিগুলো দেখছেন বা আমাদের সাথে যে একটা পরিচয় হয়েছে, আপনি কি মনে করেন যে সাধারণ খামারে যদি আমাদের কাছে আসে তাহলে কি প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা আছে?
না, আশা করা যায় আপনার এখানে আসলে যে প্রতারিত হবে না। তো দেখবো মানে তাই আয়সা মানে কথায় কাজে মিল পাবো একশো পার্সেন্ট শিওর আমরা পাওয়া যায়।
আমরা তো আপনার প্রত্যেকটা খামারিকে কিন্তু বলে থাকি যে আপনারা আমাদের খামারের মধ্যে আসবেন, মুরগিগুলি আমাদের দেখবেন, যদি পছন্দ হয় তাহলে এরপরের বিষয়টা হলো দরদামের, যদি সব কিছু মিলে তাহলে আপনারা মুরগি নেবেন। আর আমরা কিন্তু চেষ্টা করে থাকি খামারিবৃন্দকে শতভাগ সুস্থ মুরগি দেওয়ার জন্য, যাতে তারা ব্যবসায়িকভাবে সফল হয়। তাহলে আপনি খামারিদের উদ্দেশ্যে কি বলবেন যদি আমাদের কাছ থেকে পুলেট মুরগি ক্রয় করে?
আসলে এটা একটা আপনার দীর্ঘস্থায়ী বিশ দিনের ব্যবসা, এটা আপনার একটা ব্যবসা, এটা আপনার একটা বীজ উৎপন্ন করা, আপনার কাছ থেকে একটা বীজ কিনে নিলাম, এটা আশা করা আল্লাহ রহমত যদি আল্লাহ সুস্থ রাখে দুই থেকে আড়াই বছর মুরগিটা লালন পালন করবো। এটা একটা বীজ সংগ্রহ করে নিলাম, বীজ যদি ভালো হয় তাহলে ফল ইনশাল্লাহ ভালো হবে আশা করা যায়।
তো যাক, ফি আমানিল্লাহ ভাই, আপনার জন্য দোয়া রইল এবং আপনার খামারের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আপনার ব্যবসার প্রতি বরকত খায়ের দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার জন্য খামারের জন্য সবাই দোয়া রাখেন ইনশাল্লাহ।
ফি আমানিল্লাহ। আমাদের ভিডিওগুলি আমরা দিয়ে থাকি মূলত যে আমাদের ব্যবসার জন্য এরকম না, আমরা চাই যে আপনারাও কিছু আমাদের কাছ থেকে জানুন, আপনারা আমাদের কাছ থেকে শিখুন, যেগুলো আপনার অভিজ্ঞতা সঞ্চার যদি আপনার করতে পারেন তাহলে খামার ব্যবসার মধ্যে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো জানি না আপনাদের কতটুকু সফলতা মত আমরা দেখাতে পেরেছি, তবে আমাদের একান্ত ইচ্ছাটা হলো যে আপনাদেরকে তথ্যভিত্তিক কিছু তথ্য দেওয়ার জন্য, যে তথ্য দিয়ে আপনারা উপকৃত হবেন। আর যদি আমাদের এই তথ্য বা ভিডিও দেখার পরে যদি আপনি উপকৃত হতে পারেন তাহলে এখানেই আমার সার্থকতা। প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় নিয়ে আপনাদের সাথে কথাবার্তা বললাম, এর ভিতর থেকে যদি কোনো বিভ্রান্তিমূলক কথাবার্তা বলে থাকি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের আলোচনা পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।